বয়সে গিয়ে পৌঁছেছে তা নয়, কিন্তু একদম ছোট্ট শিশু যার বোঝারও ক্ষমতা নেই যে তার সাথে কি হচ্ছে, অথচ সে সেই ট্রমাটা আজীবন নিজের সঙ্গে বয়ে নিয়ে বেড়ায়। তাই সেই জায়গাটা যে একেবারে মানে আলটিমেট কিছু একটা হয়ে গেল সেই অবধি আমরা অপেক্ষা করব না, তার আগেই আমরা যখন একটা বাচ্চা মেয়েকে প্রথম থেকেই শেখাতে হবে যে কিভাবে মানে গুড টাচ ব্যাড টাচ এই যে জিনিসগুলো প্রথম থেকে শেখাতে হবে, এবং সেই প্রতিবাদটা যেন তার মধ্যে ছোটবেলা থেকেই তৈরি হয়ে আসে। অনেক মেয়ে ভয়েই বলতে পারে না, লজ্জায় বলতে পারে না, অনেক মায়েরা তাদের মেয়ের কথা শুনে মুখ বন্ধ করে দেয় যে না বলো না, এটা বলা উচিত নয়, তুমি এটাকে এড়িয়ে চলবে কিন্তু এটা নিয়ে তুমি কিছু বলবে না। সেই জায়গাটা, সেই প্রতিবাদের জায়গাটা আজকে এইখানে একটা বিশাল বড় কিছু ঘটে যাওয়ার পরে যেন আমাদের আসতে না হয়, যেন ছোট্টবেলা থেকে প্রত্যেকটা মেয়েকে আমরা এই সচেতনতা তৈরি করতে পারি তার মধ্যে, যে এটা যেটা তোমার সাথে হয়েছে সেটা ঠিক হয়নি, এবং কখনো হলে তুমি চুপ করে থাকবে না, তুমি তার বিরুদ্ধে কথা বলবে, আওয়াজ তুলবে। সবাই এক জায়গায় হয়েছি খুব খারাপ একটা ঘটনার জন্য আজকে, মানে যা হয়েছে সেটা মানে যতবার মনে আসছে ততবার বুকটা কেঁপে যাচ্ছে। এইরকম যেন কোনো মেয়ের সাথে না হয়, সবাই যেন আমরা সুরক্ষিত বোধ করি সব জায়গায়, ট্রেনে, বাসে, নিজের কর্মক্ষেত্রে। নিজের কর্মক্ষেত্রটাকে আমরা একটা সেফ জায়গা বলে মনে করি যে এখানে আমার সাথে যারা কাজ করছে আজকে যা হয়েছে কারা দোষী সাব্যস্ত হবে বা কারা অ্যাকচুয়ালি এটার জন্য দোষী সেটা এখনো প্রমাণ সাপেক্ষ ব্যাপার, কিন্তু প্রত্যেকটা কর্মক্ষেত্রে তার যে সহকর্মী থাকে, তার যে সেখানে স্টাফেরা থাকে, আশেপাশে যাদেরকে নিয়ে আমাদের কাজ করতে হয়, তাদের কাছে আমরা নিজেদেরকে খুব সুরক্ষিত মনে করি। যেরকম আমাদের বাড়ির পরিবেশ, আমরা কর্মক্ষেত্রটাকেও ঠিক সেই রকমই মনে করি। তাই সেই রকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে মানে এখন মানে বিশ্বাসের জায়গাটাই টলে যায়, বিশ্বাসের জায়গাটাই মরে যায়। তাই সেই ঘটনা যেন না ঘটে, আমাদের এই প্রতিবাদ যেন বিফলে না যায়, এত মানুষের প্রতিবাদ যেন বিফলে না যায়, এটুকুই বলার।
আপনাদের মধ্যে আর কেউ যদি কিছু বলতে চান সংক্ষিপ্ত আকারে।
ডক্টর মন্ডল কিছু বলুন। ডক্টর পারুল যান না স্যার।
ম্যাডাম আপনি বলুন।
দেখি আমরা সবাই মেডিকেল কলেজ থেকেই পড়াশোনা করেছি। ওখানে আমাদের এরকম সত্যি ডিউটি দিত পুরো 24 hours কি 48 আওয়ার্স, মানে কাজের কোনো ইয়ে থাকতো না, কিন্তু বসার জায়গার সত্যি অভাব ছিল, অভাব আছেও, এখনও দেখছি অভাব আছে। আমরা ওখান থেকে বেরিয়েছি হয়তো 7-8 বছর কিন্তু এরকম আনসেফ কোনোদিন আমরা মানে এই জায়গাটাকে ভাবিনি। কিন্তু এই ঘটনার পর।
দানব যদি সে হয় না, হয় রে মানুষ, লজ্জা কি তুমি পাবে না? আমরা লজ্জা পাচ্ছি যখন দেখে যেটা যে মানুষ দানব হচ্ছে, এটাই আমাদের লজ্জার জায়গা। যে দানব যদি মানুষ হতো তাহলে বোধহয় আমরা খুশি হতাম যে সে তো তবু আমার মতন হয়েছে, মানুষ সে পেয়েছে। কিন্তু আজকে আমরা মানুষ হয়ে দানব হচ্ছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় লজ্জা। এবং যেটা বলবো যে ঘটনাটাকে তো আমরা কোনোভাবে মেনে নিচ্ছি না। প্রতিদিনকার ঘটনা, আজকের খবরের কাগজেও আছে, প্রতিদিনকার খবরের কাগজে আছে। আসলে ঘটনাটা ঘটে গেছে এমন একটা জায়গায় যেটা আরো বেশি মারাত্মক জায়গা। এবং আমরা আপনাদের কাছে সংগঠনের পক্ষ থেকে একদম দিচ্ছি যে এটাকে এই হসপিটালের সিকিউরিটি নিয়ে আমরা যত তাড়াতাড়ি সম্ভব যত দূর যেতে হবে যেভাবে হোক এই প্রশ্নটাকে আমরা তুলছি। এই শুধু হসপিটালে আপনারা আছেন, আপনাদের সিকিউরিটি বিষয় নয়, ভর্তি থাকছেন তো, রাত বিরাতে আসছে তো মহিলারা ভর্তি হতে, তাদেরকে নিয়ে পরিবারের লোকজন আসছে তো, আমরা জানি অনেক কিছু, কিন্তু
যেখানে কন্ট্রাক্টে সিস্টার নেওয়া হচ্ছে, অ্যাটেন্ডেন্ট নেওয়া হচ্ছে, সাফাইওয়ালা নেওয়া হচ্ছে, তাহলে আমাদের এই হসপিটালে যেখানে যেমন ওয়ার্কশপে প্রচুর সংখ্যক মেয়েরা কাজ করছে, সেখানে তবুও কিছুটা আরপিএফ পোস্টিং আছে এবং আপনারাও চারপাশে আছেন দিনের বেলা, কিন্তু রাতের বেলা তাহলে এখানে বেসরকারিভাবেও সিকিউরিটি নেওয়া হোক,
আমরা বাধ্য দিনের বেলা করে একটা প্রোটেকশন, যেভাবেই হোক মানে আমাদের প্রোটেকশনটা দিতে হবে, এটা হচ্ছে ফাইনাল
হ্যাঁ, যেভাবে হোক।
সিকিউরিটি। ওই তো প্রোটেকশন মানে সিকিউরিটি, উইথ সিকিউরিটি প্রোটেকশন, মানে ওই প্রোটেকশন না যে দরজা বন্ধ করে দিলাম, তালা লাগিয়ে দিলাম, ওটা প্রোটেকশন হতে পারে না। সেদিনকে দিদি বলছিলেন যখন, তো বলছিলাম যে অ্যাকচুয়ালি সমাজে যদি নিরাপত্তা না থাকে তাহলে ঘরের দরজায় তালা দিয়েও নিরাপত্তা থাকবে না।
এক্স্যাক্ট সেই ঘটনাকে সামনে রেখে যেন এই সমস্যাটার আমরা সমাধান করতে পারি, আর কেউ যেন এরকম ভিকটিম না হয়।
এটাই আমাদের সবার
যত দিনই যাক, কিন্তু আলটিমেট যেন এটার একটা কিছু হয়, এটা যে স্টপ হয়, দিন চলে যায়, স্টপ হয়ে যায়, খাতা বন্ধ হয়ে যায়, সেইটা যেন না হয়, যে কোনো উপায় যত দিন হোক।
এই কথা বলেই আমি
আপনারা ঠিকই বলেছেন, আমাদের মূল উদ্দেশ্য শুধুমাত্র স্মৃতিচারণ নয় বা শোক জ্ঞাপন নয়। আপনারা যারা আছেন, অর্থাৎ আপনারা যারা স্বাস্থ্যকর্মী বা অন্য সেক্টরে যুক্ত আছেন, তাদের নিরাপত্তার দায়িত্ব যতটা আমাদের সাধ্যের মধ্যে সম্ভব আমরা অবশ্যই ব্যবস্থা করব। এবং আমরা এর আগেও কথা বলেছি, আজকেও আমরা সিভিল সঙ্গে কথা বলবো যে এখানে যেন পর্যাপ্ত সিকিউরিটি দিনে রাতে দু জায়গায় থাকে। তার উদ্দেশ্যে, তার স্মৃতির উদ্দেশ্যে কিছুক্ষণ নীরবতা পালন করে আজকে অনুষ্ঠান শেষ করব।
আরো একটা কথা বলার আছে, kanchrapara হসপিটালে অনেক গেট আছে, গেট যেন কমিয়ে দুটো কি তিনটে গেট করা হোক।
হ্যাঁ বলুন।
এই জন্যই কোনো সিকিউরিটি দিয়েও কিছু হচ্ছে না, প্রচুর গেট আছে, এখান দিয়ে গেট, এইদিক গেট, এইদিক গেট, গেটের সংখ্যা কমাতে হবে, বা গেট থাকলেও গেটকে গ্রিল দিয়ে গেটকে টাকা আটকে রাখতে হবে।
সিকিউরিটি তো বাড়াতেই হবে।
প্রচুর গেট আছে, এই গেট বন্ধ করলে ওই গেট দিয়ে ঢোকে।
ঠিক আছে, আমরা তাহলে কিছুক্ষণের জন্য তার স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করব।